নেতাজি সুভাষচন্দ্র বোস হলেন একজন প্রকৃত অর্থে বিপ্লবী, চিরস্মরণীয় কিংবদন্তি নেতা। তার দেখানো পথ অনুসরণ করেই আজ আমরা স্বাধীনতা পেয়েছি। তাই আজ আরেকবার ফিরে দেখা যাক এই মহান নেতার জীবন দর্শন। আঠেরোশো সাতানব্বই সালে আজকের দিনে উড়িষ্যা রাজ্যের কটক শহরে জন্মগ্রহণ করেন সুভাষচন্দ্র বসু। তিনি ছিলেন কটক প্রবাসী বিশিষ্ট বাঙালি আইনজীবী জানকীনাথ বসু এবং প্রভাবতী দেবীর চৌদ্দ সন্তানের মধ্যে নবম। ষষ্ঠ শ্রেণী পর্যন্ত সুভাষচন্দ্র কটকের ইংরেজি স্কুলে পড়াশোনা করেন। এরপর তাকে ভর্তি করা হয় র্যাভেনশ কলেজের স্কুলে। সুভাষচন্দ্র ছিলেন অতি মেধাবী ছাত্র। উনিশশো এগারো সালে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় কলকাতা থেকে প্রথম স্থান অধিকার করেন। উনিশশো আঠেরো সালে কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে দর্শনে সাম্মানিকভাবে বিএ পাশ পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর সুভাষচন্দ্র কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার্থে ভর্তি হন। সিভিল সার্ভিস পরীক্ষায় ভালো নম্বর পেয়ে তিনি প্রায় নিয়োগপত্র পেয়ে যান, কিন্তু বিপ্লব সচেতন দৃষ্টিভঙ্গি নিয়ে সেই নিয়োগ প্রত্যাখ্যান করেন। এই সময় অমৃতসর হত্যাকাণ্ড ও উনিশশো উনিশ সালের রাওলাট আইন ভারতীয় জাতীয়তাবাদের বিক্ষুব্ধ করে তুলেছিল। ভারতে ফিরে সুভাষচন্দ্র স্বরাজ নামক সংবাদপত্রে লেখালেখি শুরু করেন এবং বঙ্গীয় প্রদেশ কংগ্রেস কমিটির প্রচার দায়িত্বে নিযুক্ত হন। তার রাজনৈতিক গুরু ছিলেন বাংলার উগ্র জাতীয়তাবাদের প্রবক্তা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। উনিশশো পঁচিশ সালে অন্যান্য জাতীয়তাবাদের সঙ্গে তাকেও বন্দী করা হয় এবং নির্বাসিত করা হয়। সুভাষচন্দ্র ছিলেন একজন ধর্মপ্রাণ হিন্দু। স্বামী বিবেকানন্দের ভাবাদর্শ তাকে উদ্বুদ্ধ করেছিল। সুভাষচন্দ্র মোট এগারো বার গ্রেপ্তার হয়েছিলেন। তাকে ভারত ও রেঙ্গুনের বিভিন্ন জায়গায় রাখা হয়েছিল। তার পিতার মৃত্যুর পর ব্রিটিশ সরকার তাকে শুধুমাত্র ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের উদ্দেশ্যে কিছুক্ষণের জন্য কলকাতায় আসার অনুমতি দেন। নেতাজি পরপর দুবার জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন, কিন্তু মহাত্মা গান্ধীর সঙ্গে আদর্শগত সংঘাত ও কংগ্রেসের বৈদেশিক ও আভ্যন্তরীণ নীতির প্রকাশ্য সমালোচনা করার জন্য তাকে পদত্যাগ করতে হয়। এরপর ফরওয়ার্ড ব্লক নামক একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করে ব্রিটিশ শাসন থেকে ভারতের পূর্ণ ও সত্বর স্বাধীনতার দাবি জানাতে থাকে। সুভাষচন্দ্র মনে করতেন গান্ধীজির অহিংসার নীতি ভারতের স্বাধীনতা আনার ক্ষেত্রে যথেষ্ট নয়। এই কারণে তিনি সশস্ত্র বিদ্রোহের পক্ষপাতিত্ব ছিলেন। উনিশশো আটত্রিশ সালে তিনি জাতীয় পরিকল্পনা পরিষদের প্রস্তাবনা দেন। সুভাষচন্দ্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা লগ্নে লুকিয়ে ভারত ত্যাগ করে সোভিয়েত ইউনিয়ন, জার্মানি, জাপান ভ্রমণ করেন সহযোগিতা লাভের উদ্দেশ্যে। জাপানিদের সহযোগিতায় তিনি আজাদ হিন্দ ফৌজ পুনর্গঠন করেন। উল্লেখ্য, কংগ্রেস কমিটি যেখানে ভারতের ডোমিনিয়ন স্ট্যাটাসের পক্ষে মত প্রদান করে, সেখানে সুভাষচন্দ্রের প্রথম ভারতের পূর্ণ স্বাধীনতার পক্ষে মত দেন। নেহেরু সহ অন্যান্য যুবনেতারা তাকে সমর্থন করেন। মনে করা হয় উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই আগস্ট তাইওয়ানে একটি বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়। নেতাজির সবচেয়ে বিখ্যাত উক্তি হল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। চৌঠা জুলাই উনিশশো চুয়াল্লিশ সালে বার্মাতে এই উক্তি করেন। আর তার একটি বিখ্যাত উক্তি হল ভারতের জয়, যা পরবর্তীতে ভারত সরকার গ্রহণ করে নেয়। রবীন্দ্রনাথ ঠাকুর সুভাষচন্দ্রকে দেশনায়ক আখ্যা দিয়ে তাসের দেশ নৃত্যনাট্যটি তাকে উৎসর্গ করেন। আর আজ এই মহান দেশনায়কের একশো আঠাশতম জন্ম শতবার্ষিকীতে আমাদের তোমার পৃথিবী পরিবারের তরফ থেকে জানাই বিনম্র শ্রদ্ধা ও প্রণাম।